সাইকেল চালানো যাবে সে বিষয়ে একটু ভিডিও করতে বলছে আমার আসাদুল ইসলাম ভাই। প্রিয় ভাই, যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই জানাবেন। ভাই, আপনার ড্রাইভিং লাইসেন্স যদি মোটরসাইকেল অ্যাড না করা থাকে তাহলে লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালানো একটু অবৈধ, তারপরেও চালাতে পারবেন। পুলিশ ভাইকে একটু রিকোয়েস্ট করতে হবে যে ভাই, আমি লাইসেন্সটা করার সময় মোটরসাইকেল অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তী সময় যখন এই লাইসেন্সটা রেনু করতে যাবেন তখন অবশ্যই মনে করে কিন্তু এই মোটরসাইকেলটা অ্যাড করে নিতে হবে। এমসিকিউ যেটা, এটা আপনাকে অ্যাড করতে হবে। যদি অ্যাড না করেন তাহলে এই অবস্থায় গাড়ি চালালে কিন্তু আপনি কিন্তু রাইট নাই, পারমিট নাই। তবে পুলিশ ভাইদের রিকোয়েস্ট করলে ওনারা হয়তো আপনাদের ছাড়তে পারে। একেবারে ফুললি যে পারবেন না তা কিন্তু না। এখন মোটরসাইকেল আছে, লাইসেন্সও আছে, কিন্তু মোটরসাইকেলে অ্যাড করা নেই, সেক্ষেত্রে কি আপনি চালাবেন না? চালাতে হবে, তবে পুলিশ ভাইদের একটু বোঝাতে হবে। অবশ্যই পরবর্তী রেনু করার সময় মোটরসাইকেলটা অ্যাড করে নেবেন। আশা করি আসাদুল ভাই কমেন্টটা পেয়েছেন। ভাই, পরবর্তী কমেন্ট করবেন কি নিয়ে আলোচনা শুনতে চান। ধন্যবাদ ভাই।